কিরে, পায়ে দুই টাকার স্যান্ডেল, গায়ে কুচকানো শার্ট, তোর এই ভার্সিটিতে ঢুকার ভিসা কে দিল রে?
তুই থাকস কই?
আমার বাসা ভাই পাশের বস্তিতে। তুই শালা এমন একটা চিজ যে কিনা আমাদের ভার্সিটির পরিবেশটাই নষ্ট করে ফেলছিস। শোন, এটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি, এখানে স্মার্ট আর রিচ কিডরা পড়তে আসে। আর তোর মতো আবুল ইউনিভার্সিটিতে চান্স কেমনে পাইলি? তোর তো একটা জুতা কেনার সামর্থ্য নাই, আর তুই ভার্সিটির সেমিস্টার ফি কিভাবে দিস? হ্যাঁ,
ওদের মতন স্টুডেন্টদের জন্য না আমাদের ভার্সিটিটা একদম পুরো গুলিস্তানের বাস স্ট্যান্ডের মতন হয়ে গেছে। তোদের জন্য না এই ভার্সিটি না, তোরা না পাবনায় চলে যা, ওইটাই পারফেক্ট।
হাই হাই, এই আবুল মার্কাটা আতসীর ফ্রেন্ড?
জি ভাইয়া।
আবার হাতে কি নিয়ে আসছে দেখি, গিফট নাকি? দাও দেখি।
এটা কি কোনো ফুটপাত থেকে আনা হয়েছে? আপনি আবার করে
টেডি
ভাইয়া
এবার একটু বেশি বেশি হচ্ছে।
মিস্টার আবুল, এদিকে আসেন, শুনেন। ওই যে ওই পাশে দেখছিলাম জিনিসটা অনেক ময়লা হয়ে আছে, ওই পাশটাকে খুব সুন্দর করে ক্লিন করো, আমরা একটু আয়োজনের ব্যবস্থা করতেছি। ওকে, যাও, গুড বয়।
কি shocked? Hmm, sit down. I love you. Excuse me.
আরে তুমি, কি অবস্থা তোমার? এত পরিবর্তন।
গাড়িটা কি আপনার?
না, গাড়িটা তো আমার না।
তো
এটা পার্কিং করা ছিল তাই বসে আছি। কেন, কোনো সমস্যা?
সমস্যা তো অবশ্যই আছে, কারণ গাড়িটা আমার, আর তোর বাপের না। সো না, জেন্টস, গাড়ি থেকে ন্যাকড়াটা বের করো, কারণ ও বসাতে আমার গাড়িটা নোংরা হয়ে গেছে। সো ওকে দিয়ে গাড়িটা পৌঁছাতে হবে।
কি হচ্ছে কি এসব Raisul?
Atasi, don't stop me. আমি যেটা করতে চাই সেটা আমাকে করতে দাও প্লিজ। তোর তোর।
রাইসুল, এবার কিন্তু বেশি বেশি হচ্ছে।